আজকে আপনার কি উদ্দেশ্যে গন্ডাছড়া সফর?
ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের উদ্যোগে রাজ্যের 23টি মহকুমায় মহকুমা শাসকের নিকট আমাদের প্রদেশ কংগ্রেস, জেলা কংগ্রেস এবং ব্লক কংগ্রেসের নেতৃবৃন্দদের তাদের মাধ্যমে আমরা জেলা শাসকের কর্তৃক মুখ্য সচিবের নিকট এক গণ ডেপুটেশন 23টি মহকুমায় একযোগে সংগঠিত হবে। এই ডেপুটেশন এটা সাম্প্রতিক যে বন্যা, এই বন্যায় ত্রিপুরা রাজ্যে প্রায় 20 লক্ষাধিক মানুষ ক্ষতিগ্রস্ত, কৃষক, বিভিন্ন যারা পশুপালন, মৎস্য চাষি, উদ্যান চাষি, এই ধরনের চাষাবাদের সঙ্গে যুক্ত এবং শ্রমিক, মেহনতি মানুষ, তাদের প্রভূত ক্ষয়ক্ষতি হয়। প্রায় লক্ষাধিক মানুষ আশ্রয় শিবিরে গিয়ে সেখানে তারা শিবিরে আশ্রয় গ্রহণ করেন। রাজ্য প্রশাসন আগাম এই ভয়াবহ বন্যার কোনো বার্তা রাজ্যের জনগণের কাছে তারা রাখতে ব্যর্থ হয়েছেন এবং আমাদের রাজ্যের অধিকাংশ মানুষ এই বন্যার কবলে পড়ে তারা সর্বস্ব খুইয়েছে, ঘরবাড়ি ধ্বংস হয়েছে, গবাদি পশু থেকে শুরু করে তাদের পেশার সমস্ত সহায় সম্বল তারা হারিয়েছে। 37 জন মৃত্যুবরণ করেছেন সরকারি হিসেবে। এছাড়াও বহু মানুষ নানাভাবে তাদের ক্ষতির সম্মুখীন হতে হয়েছে। ধসে বিভিন্ন জায়গায় মানুষ মৃত্যুবরণ করেছে। এই পরিস্থিতিতে আমরা জাতীয় বিপর্যয় ঘোষণা দেওয়ার জন্য রাজ্য সরকারের মাধ্যমে কেন্দ্রীয় সরকারকেও আমরা দাবি জানিয়েছিলাম। সর্বদলীয় সভায় এই প্রস্তাব আমরা রেখেছিলাম এবং বিশেষ প্যাকেজের মাধ্যমে রাজ্যের এই বিরাট অংশের মানুষের ক্ষয়ক্ষতি এটা যেন অবিলম্বে তাদের অর্থনৈতিক সহায়তা প্রদান করে এটা করা হয়, সেই লক্ষ্যে আমরা প্রস্তাব রেখেছিলাম। আরও বিভিন্ন প্রস্তাব আমরা সভায় রেখেছিলাম, যা রাজ্য সরকার পরবর্তী সময়ে সেগুলি গ্রহণ বা বাস্তবায়ন করেননি। যারা বিভিন্ন মহকুমায় ক্ষতিগ্রস্ত, তাদের ক্ষতিপূরণ সহ আশ্রয় এবং বিভিন্ন পেশার মানুষের কর্মসংস্থানের দাবিতে 30শে সেপ্টেম্বরের বেলা 12টা থেকে 1টার মধ্যে সব কয়টি মহকুমায় আমরা গণডেপুটেশনে মিলিত হব এবং আমরা সাত দফা দাবি সামনে রেখে এই ডেপুটেশন আমরা প্রদান করছি। মুখ্যত যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জন্য আর্থিক ক্ষতিপূরণ এবং পরোক্ষভাবে যারা এই বন্যার দরুন সারা রাজ্যে বর্তমানে কর্মসংস্থান হারিয়ে তাদের পেশাতে যারা জীবন জীবিকা নির্বাহের জন্য অতি কষ্টে দিন যাপন করছেন, তাদের উপর যেন কোনো ধরনের মাসুল বা ফি ধার্য করা না হয়। ঋণগ্রস্ত যারা বিগত দিনে ঋণ নিয়েছেন, ঋণের অর্থ ফেরত দেওয়ার ক্ষেত্রে কিস্তিগুলি যেন আগামী 6 মাসের জন্য বন্ধ করা এবং বিদ্যুৎ মাসুল চাপিয়ে দেওয়া, বিদ্যাজ্যোতির ফি আদায় করা, এগুলি থেকে বিরত থাকার জন্য সরকারের নিকট আমরা দাবি জানাতে আগামী 30শে সেপ্টেম্বর মহকুমা শাসকের দরজায় যাচ্ছি। যারা ক্ষতিগ্রস্ত মানুষ, তাদের প্রতি আমাদের আহ্বান থাকবে, এই গণডেপুটেশনের মাধ্যমে তাদের অধিকার, তাদের ন্যায্য প্রাপ্তি এবং আর্থিক যে বঞ্চনা, বিভিন্ন মহকুমায় আমরা ইতিমধ্যে অভিযোগ পেয়েছি, দলবাজি করে বা নানাভাবে প্রশাসনিক ব্যর্থতার কারণে যেগুলি হচ্ছে, সেগুলিকে বন্ধ করার জন্য আমাদের দল রাস্তায় নেমে এই কর্মসূচি পালন করবে।
এই বছর গন্ডাছড়া মহকুমাতে দুর্গাপূজা হচ্ছে না, এই ব্যাপারটি নিয়ে কি বলবেন আপনি?
না, দেখুন, এটা দুর্গোৎসব বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব এবং এই উৎসব হলো মিলন উৎসব। সমস্ত অংশের মানুষ এই ধরনের উৎসবে সামিল হয়ে তারা একাত্মতা ঘোষণা করে এবং এই উৎসবে সামিল হয়ে মানুষ শুধু এটা বিনোদনই নয়, এটা জাতি, উপজাতি, বিভিন্ন ধর্মের, বর্ণের, সম্প্রদায়ের মানুষের সম্প্রীতিস্থল হিসাবে এটা পরিগণিত হয়। প্রশাসন এই ব্যাপারে উদ্যোগ নিয়ে যাতে এই শারদ উৎসব এটা অন্যান্য জায়গার ন্যায় এখানেও এটা হতে পারে বা এই উৎসবে যেন মানুষ সামিল হতে পারে, আমরা জানি এটা উৎসবের আনন্দ এখানে বিপন্ন, কারণ একটা বিরাট অংশের মানুষ যারা এই ধরনের গোষ্ঠী দাঙ্গায় ক্ষতিগ্রস্ত, তাদের কাছে উৎসবের যে আনন্দ বা উৎসবের জন্য তাদের যে প্রস্তুতি, এটা এই মুহূর্তে সম্ভব নয়। দুর্গার আগমনে আমরা রাজ্যবাসী প্রার্থনা করব যাতে রাজ্যে শান্তি সম্প্রীতি বজায় থাকে, যারা ক্ষতিগ্রস্ত মানুষ তারা যেন আবার স্বাভাবিক জীবনে ফিরতে পারে, তাদের ক্ষতিপূরণের মধ্য দিয়ে তারা যেন উৎসবের আনন্দে সামিল হতে পারে। সরকারকে ব্যবস্থা গ্রহণ করতে হবে।